নমস্কার বন্ধুরা, Bongo joy-তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি তোমাদের কাছে ফুটবলের খবর নিয়ে। আজ কিন্তু ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজ বা বিদেশি ফুটবলের কোনো খবর হবে না। খবর হবে জাতীয় দলকে নিয়ে, ভারতের জাতীয় ফুটবল দলকে নিয়ে। ভারতের জাতীয় ফুটবল দল, সিনিয়র দল, দেখছো তো তোমরা, একের পর এক ম্যাচ হেরেছে। লাস্ট ষোলোটা ম্যাচে মাত্র একটা ম্যাচ জিতেছে, তাও মালদ্বীপের সাথে। বাকি হয় ড্র নয় হার। এই চলছে। বাংলাদেশকে হারাতে পারে না, মঙ্গোলিয়াকে হারাতে পারছে না, সেশেলসকে হারাতে পারছে না, মরিশাসকে হারাতে পারছে না। তো এরকম একটা অবস্থা চলছে ভারতীয় ফুটবলে। আইএসএল নিয়ে মাতোয়ারা সবাই কোটি কোটি টাকা কামাচ্ছে, কিন্তু জাতীয় ফুটবল দল নিয়ে চিন্তা কারণ নেই। আর গতকাল আমরা দেখলাম অনূর্ধ্ব তেইশ ভারতীয় ফুটবল দলকে। অনূর্ধ্ব তেইশ ভারতীয় ফুটবল দলে ম্যাক্সিমাম সব কোটি টাকার প্লেয়ার, সবাই কোটি টাকার ওপর। কারুর ট্রান্সফার ফি দেড় কোটি, কারুর ট্রান্সফার ফি এক কোটি কুড়ি লক্ষ, কারুর চাইছে দু কোটি, এরকম করে সব ট্রান্সফার ফি। তারপর তো স্যালারি আলাদা। তারা খেলছে একশো চার নম্বরে থাকা তাজিকিস্তানের সাথে। ম্যাচটা কী হলো, দুবার এগিয়ে গিয়েও আমরা ম্যাচটা হেরে গেলাম তিন দুই গোলে। প্রথম পয়েন্ট টু পয়েন্ট যদি তোমাদের জন্য ধরি, ভারতীয় ফুটবল ফেডারেশন অপদার্থতার মতন কাজ করছে। প্রথমে বলি কাকে কোচ হিসাবে নিয়ে আসা হলো, নিয়োগ করা হলো নৌসাদ মুসা। নৌসাদ মুসা এই মুহূর্তে বেঙ্গালুরু এফসির অ্যাসিস্ট্যান্ট কোচ। নৌসাদ মুসার সাফল্য কী আছে বেঙ্গালুরু এফসিতে অ্যাসিস্ট্যান্ট কোচ ছাড়া তার সাফল্য কী আছে ভারতীয় ফুটবলে? সঞ্জয় সেনের যেই সাফল্য আছে সেই সাফল্য আছে নৌসাদ মুসার? সেই সাফল্য নেই। শঙ্করলাল চক্রবর্তী যেই সাফল্য আছে নৌসাদ মুসার সেই সাফল্য আছে? নেই। শঙ্করলাল চক্রবর্তী মোহনবাগানের মতন দলকে কোচিং করিয়েছে। শঙ্করলাল চক্রবর্তী পাঞ্জাব এফসির এই মুহূর্তে আইএসএল অ্যাসিস্ট্যান্ট কোচ। ইউথ সিস্টেম নিয়ে খুব ভালো কাজ করছে। পাঞ্জাব এফসিকে তারা আরএফডিএল যে লিগ হয় সেই লিগ কিন্তু ভারতে তারা চ্যাম্পিয়ন করিয়েছে। তারপরেও এই শঙ্করলাল চক্রবর্তীকে সুযোগ দেওয়া হয় না জাতীয় দলে। তো তোমাদেরকে বলি, প্রাদেশিকতার ছোঁয়া, বাংলার কোচ বাংলার ফুটবলারদেরকে জাতীয় দলে সুযোগ দেওয়া না। তোমরা তো বলতে পারো দীপেন্দু বিশ্বাস সুযোগ পেয়েছে, এরকম এক বলতে পারো, কিন্তু আর কি পাওয়ার কেউ যোগ্য ছিল না? বাংলায় কি গোলকিপার ছিল না যে বাংলা থেকে গোলকিপার নেওয়া হবে না? সন্তোষ ট্রফি জিতে এসছে বাংলা, সেখানে একাধিক অনূর্ধ্ব তেইশের ফুটবলার ছিল, একটা ফুটবলারকে জাতীয় দলে ডাকার প্রয়োজন মনে করেনি। আইএসএল এর তথাকথিত তারকা ফুটবলার নিয়ে ভারতীয় দল তৈরি করলেন নৌসাদ মুসা। গোলকিপার প্রিয়াংশ দুবে, গোলকিপারটা খেলতে হয় কীভাবে সেটাই জানে না। গোলকিপারদের বলা হয় ছ গজের ভেতর রাজা, যে কোনো বল ছ গজের ভেতর গোলকিপারের বল। আর আজ এই কালকে ভারত যে তিনটে গোল খেলো, তিনটে গোলই কিন্তু ছ গজের ভেতরে, একটা বলও মিট করতে পারলো না গোলকিপার। কর্নার হলো, লাস্ট গোলটা খেলো, হাতের ওপর থেকে বল চলে গেলো, হেডে তাজিকিস্তানের ফুটবলার গোল করে চলে গেল। তার আগের দুটো বলও সেম, গোলকিপারের থেকে এক গজ দু গজের ডিস্টেন্সে গোলকিপার গোল খেয়েছে, বলে মিট করতে পারেনি। এইসব গোলকিপারদেরকে কোথা থেকে আনা হচ্ছে? এরা কি আইএসএল দলে আছে? আমি জানি না প্রিয়াংশ দুবে কোন দলে আছে, নাকি রিলায়েন্স ফাউন্ডেশনের একাডেমির গোলকিপার, যে কোটায় খেলতে হবে, কোটার গোলকিপার। সোজা কথা, কোচ এমন যিনি ভারতীয় ফুটবলে কোনো সাফল্য না দিয়ে জাতীয় দলের কোচ, সেটা সিনিয়র দলের কোচও যিনি আছেন মানোলো মার্কেজ, জীবনে কোনো দলে জাতীয় দলে জীবনে আর কি কোনো জাতীয় দলে কোচিং করায়নি, তিনি হয়ে গেলেন ভারতের জাতীয় দলের কোচ। তারপর তো বাকিটা ইতিহাস। এই মুহূর্তে নৌসাদ মুসারও তাই। তো শঙ্করলাল চক্রবর্তী বা সঞ্জয় সেনদের কথা ভাবা হয় না, এরা যতই ফুটবল নিয়ে ভাবুক, এই শঙ্করলাল চক্রবর্তী বা সঞ্জয় সেনরা, ভারতীয় ফুটবল ফেডারেশন কিন্তু এদের নিয়ে ভাববে না। ভারতীয় ফুটবল ফেডারেশন এই মুহূর্তে যেভাবে চলছে, বাংলার ফুটবলাররা সুযোগ না পাক, বাংলায় সুযোগ না পাক। বাংলা এর আগে গত দু বছরে কিন্তু অনূর্ধ্ব ষোলো মীর ইকবাল ট্রফি জিতেছে, অনূর্ধ্ব উনিশ জিতেছে, সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে, ন্যাশনাল গেমস চ্যাম্পিয়ন হয়েছে। এরপরেও কিন্তু বাংলার কোনো ফুটবলারকে আইএসএলে দেখবে না এরকম ফুটবলারদেরকে খেলতে, জাকিয়ে খেলছে একাধিক ফুটবলার আইএসএলে সুযোগ পেয়েছে, তা হবে না। নর্থ ইস্ট থেকে প্লেয়ার আনা হবে। নর্থ ইস্টের বলো তো সিক্সটিন নাইনটিনে নর্থ ইস্টে কোন টিমটা চ্যাম্পিয়ন হয়েছে, ন্যাশনাল গেমসে কোন টিমটা চ্যাম্পিয়ন হয়েছে, সন্তোষ ট্রফিতে কোন টিমটা চ্যাম্পিয়ন হয়েছে। যারা হেরে যাচ্ছে তাদেরকেই ফুলিয়ে ফাঁপিয়ে নিয়ে যাওয়া হচ্ছে আইএসএল মঞ্চে। এজেন্ট দৌরাত্ম্য যে বাংলার ফুটবলাররা পারে না, খেলতে পারে না, এটা হচ্ছে এখন একটা শেখানো পড়ানো কথা চলছে, এটা বোঝানো হচ্ছে ভারত বাংলার ফুটবলারদের দিয়ে হবে না, পাহাড় থেকে ফুটবলার আনো। কিসের স্বার্থে এগুলো করা হচ্ছে? একটা মার্কেটে কিন্তু একটা কথা রটে যে পাহাড়ের ফুটবলাররা প্রচুর দৌড়ায়, বাঙালি ফুটবলাররা দৌড়াতে পারে না। আর এই পাহাড়ি ফুটবলার এনে এনে বা ভারতীয় ফুটবলের সর্বনাশ করে দিচ্ছে। আমি বলছি তো সর্বনাশ করে দিচ্ছে। আজকে মণিপুরের টিম, আমি বলছি নেরোকা এফসি, ট্রাউ এফসি, এরা সব রেলিগেটেড I league থেকে। আইজল নিচের দিকে শেষ করছে মিজোরামের টিম, তবুও পাহাড় থেকে প্লেয়ার এনে খেলানো হচ্ছে। আমাদের ডায়মন্ড হারবার কিন্তু চ্যাম্পিয়ন হয়, আই লিগে উঠে এসছে। বাংলার দলের সাফল্য যথেষ্ট ভালো। ইউনাইটেড স্পোর্টস একটা সম্মানজনক পারফর্ম করেছে I league second ডিভিশনে, তারপরও বাংলার ফুটবলারদের খেলানো হবে না। আজকে ইউনাইটেড স্পোর্টসে যারা খেলে নব্বই পার্সেন্ট বাঙালি ফুটবলার। এইটা ঠিক হচ্ছে না। ভারতীয় ফুটবল ফেডারেশন যেভাবে চলছে, যেভাবে চালাচ্ছে, বাংলার ফুটবলটাকে ক্ষতি করার একটা চেষ্টা চলছে, এটা ঠিক হচ্ছে না। তার ফল কিন্তু জাতীয় দলে আমাদের ভুগতে হচ্ছে।
যা স্টিফেন কনস্ট্যান্টাইন যেই সময় লাস্ট ইনিংস ভারত মানে ভারতীয় জাতীয় দল নিয়ে তিনি কাজ করেছেন এশিয়ান কাপে, সেই সময় দেখবে একাধিক বাঙালি ফুটবলার ছিল। প্রীতম কোটাল ছিল, শুভাশিস বোস ছিল, নারায়ণ দাস ছিল, প্রণয় হালদার ছিল, অন্তত গোটা পাঁচেক বাঙালি ফুটবলার ছিল। শুভাশিস রায়চৌধুরী ছিল গোলকিপার। আর এই মুহূর্তে বাংলার ফুটবল সত্যিকারের ক্ষতি করছে ফেডারেশন। সঞ্জয় সেনের মতন কোচ বসে আছে, তবুও তাকে নিয়ে চিন্তা ভাবনা করে না, যে ইউনাইটেড স্পোর্টসকে ডুরান্ড দিয়েছে, মোহামেডানকে চল্লিশ বছর বাদে আইএফএ শিল্ড দিয়েছে, মোহনবাগানকে I league দিয়েছে, বাংলা দলকে সন্তোষ ট্রফি জিতিয়েছে। এত সাফল্যের পরও একটা কোচ কি করে বসে থাকে? আর ভারতীয় দলে অযোগ্য ফুটবলারদেরকে নিয়ে, কোটি টাকার অযোগ্য ফুটবলার, হ্যাঁ অযোগ্য ফুটবলারদেরকে নিয়ে ভারতীয় দল তৈরি হচ্ছে। আর তার রেজাল্ট আমরা পাচ্ছি, প্রত্যেক দিন হারছে ভারতীয় ফুটবল দল, প্রত্যেক দিন। এভাবে চলতে পারে না। এবারে কিন্তু একটা সময় এসেছে, আমি বলবো বাংলা ফুটবল প্রেমীদের তাদের প্রতিবাদ করা, প্রতিবাদ হোক ভারতীয় ফুটবল ফেডারেশনের বিরুদ্ধে। ভারতীয় ফুটবল ফেডারেশনে যিনি বসে আছেন তিনি বাংলারই মানুষ। চেয়ারে প্রিয়রঞ্জন দাশমুন্সী বলো, অশোক ঘোষ বলো, তারাও একটা সময় বসেছিলেন, তারা এই নোংরামিটা কোনোদিনও করেননি। কিন্তু আজকে দিনে ফেডারেশনের প্রেসিডেন্ট যেভাবে চালাচ্ছে ভারতীয় ফুটবল অধঃপতনে যাচ্ছে, অধঃপতনে বলতে বাধ্য হচ্ছি। তিনি পারছেন না, আপনি পদত্যাগ করুন, দরকার নেই আপনাকে, আপনাকে দরকার নেই, যে পারবে তাকে ছেড়ে দিন। পদ নিয়ে আঁকড়ে থেকে আপনার লাভ নেই। বুঝে গেছে ভারতীয় ফুটবল প্রেমীরা যে আপনি ওই জায়গায় বসে ভারতীয় ফুটবলটাকে কিভাবে ক্ষতি করে যাচ্ছেন। এবারে সময় এসেছে সবাই মিলে প্রতিবাদ করা। এটা আমার আপনার ব্যাপার বা ইস্টবেঙ্গল মোহনবাগানের ব্যাপার নয় বা মুম্বাই কেরালার ব্যাপার নয়, এটা আমাদের সমগ্র ভারতবাসীর ব্যাপার। আমরা যারা সারাদিন ভারতীয় ফুটবল নিয়ে চিন্তা করি, ভারতীয় ফুটবলকে ভালোবাসি, তাদের গর্জে ওঠার সময় গর্জে উঠুন, নইলে ভারত যে ফুটবল খেলতো একটা সময়, পরবর্তী প্রজন্ম কিন্তু আর জানবে না। তো বন্ধুরা, এইটুকুনি বলার ছিল। কষ্ট পাই ভারত ফুটবলে হারলে, সে কষ্ট থেকে আমি আমার কষ্টটা আপনাদের সামনে শেয়ার করলাম। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্তই।